ভিডিও বেশি লম্বা না করে আজকে আমি আপনাদেরকে দেখাবো যে চন্দ্রমল্লিকা গাছে কি এমন করলে পরের বছরের জন্য আপনাকে আর চিন্তা করতে হবে না গাছের চারা নিয়ে। মানে একবার এই গাছের কাজটা করে নিন, পরের বছরের জন্য এই চন্দ্রমল্লিকা গাছ আর আপনার নষ্ট হবে না। কি করতে হবে, আমি আসলে করছিলাম এই গাছ কাটাকাটি করছিলাম, তখন ভাবলাম যে আপনাদেরকে একটু দেখিয়ে দিই যে পরের বছরের জন্য কি করে গাছকে রেডি রাখতে হয়। গাছের এই যে এত বড় গাছ আছে, সমস্ত ফুল শুকিয়ে গেছে, এখন আমরা এই বরাবর থেকে কিন্তু কেটে ছেটে ফেলে দেবো। কারণ কি, এখান থেকে যে গাছের ডালগুলো বেরোবে সেখান থেকে কিন্তু আমরা আর চারা করব না, পরের বছর চারা করব। একদম গোড়া থেকে যেগুলো বেরোবে, মানে মাটি থেকে বা শেকড়ের কাছ থেকে যেগুলো বেরোবে সেগুলো দিয়ে আমি চারা করবো। আমি একটু বলবো এই কাছাকাছি আমি যখন কাটছি কোন লেন্থে আমি কাটছি সেটা একটু দেখাতে। এই যে আমরা এই বরাবর কিন্তু সমস্ত ডালগুলোকে কেটে ফেলবো। শুধু কেটে ফেললেই হবে না, কেটে ফেলার পরেও কিছু পরিচর্যা বাকি থেকে যায়, সেগুলো হচ্ছে গাছকে ঠিকঠাক খাবার দেওয়া। এখন বিষয় হচ্ছে আমরা তো ফুল নিয়ে ফেলেছি, মানে ওর অনেক শক্তি কিন্তু আমরা অপচয় করিয়ে ফেলেছি বা কাজে লাগিয়ে ফেলেছি। তাহলে এখন আমাদেরকে কি করতে হবে, যে সমস্ত কিছু আমরা কিন্তু কেটে দিলাম, ছেটে ফেললাম। এরপর যেটা আমাদেরকে করতে হবে সেটা হচ্ছে ফাঙ্গিসাইড, ভালো একটা ফাঙ্গিসাইড লাগিয়ে দিতে হবে। আপনি যে কোনো ধরনের ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন। আমি সাফ কোম্পানির ফাঙ্গিসাইডটা ব্যবহার করছি, এটা এখানে কমনলি পাওয়া যায় আর সবাই বিশ্বাস করে, বছরের পর বছর ধরে চলে আসছে, কাজ ভালো করে। তো এগুলো যে ডালগুলো আপনি কাটলেন সেই ডালের মাথায় একটু লাগিয়ে দেবেন, তাহলে কি কোনো ফাঙ্গাস লাগার আর কোনো সম্ভাবনা থাকে না, আর কোনো চিন্তা থাকে না। তো এগুলো করার পর মাটির জন্য কি করতে হয়, মাটিতে আপনাকে দিতে হবে সুষম খাদ্য। সুষম খাদ্য বলতে আমরা অনেক কিছুই বুঝি, যেমন 15 15 15কেও বুঝি। আমি এখন চাইছি এর গ্রোথ হোক, তার জন্য স্বল্প পরিমাণে নাইট্রোজেন দেবো, খুব বেশি পরিমাণে নাইট্রোজেন কিন্তু দেবো না, দরকার নেই। স্বল্প পরিমাণে নাইট্রোজেন থাকবে ও ফসফরাস যুক্ত খাবার বা ক্যালসিয়াম যুক্ত খাবার একটু বেশি থাকবে, তাই জন্য 12 61 0 ঠিকঠাক খাবার। এছাড়া যদি আপনার কাছে 15 15 15 থাকে বা 19 19 19 থাকে সেটাও কিন্তু ভালো। আমি রাসায়নিক কেন বলছি, রাসায়নিক দিলে অনেকের মনের মধ্যে ধারণা থাকে যে রাসায়নিক দিলে মাটি নষ্ট হয়ে যায়, গাছ খারাপ হয়ে যায়। দেখুন, গাছ খারাপ হওয়ার প্রশ্ন তো আসছে না, যেহেতু খুব অল্প পরিমাণে আপনি দেবেন। এই এত বড় টব, মানে এটা হচ্ছে প্রায় এই 10 ইঞ্চির টব, এই 10 ইঞ্চির টবের জন্য আপনি দেবেন হচ্ছে খাবার এক চিমটি মতো, সাইড দিয়ে, শিকড়ের পাশে কিন্তু নয়, একদম ধার দিয়ে সেখান দিয়ে দেবেন, তাহলে কি শিকড়টা নষ্ট হবে না। আর মাটি যত আপনি জল দেবেন, দিনের পর দিন জল দেবেন, সেই মাটি থেকে কিন্তু অতিরিক্ত যে সার সেটা কিন্তু বেরিয়ে ধুয়ে চলে যাবে, তাই মাটিতে থাকলো না। আর আপনি এখান থেকে কিছু খাচ্ছেন না, তাই আপনার শরীরেও কিছু গেল না। এছাড়া যদি কেউ জৈব কিছু দিতে চান, জৈব খাবার দিতে চান, যেটা আমি দিই, তার মধ্যে আমি দিই গোবর সার, আর তার সাথে নাইট্রোজেন, পটাশ আর ফসফরাস, এই তিনটে কিন্তু বায়ো অবস্থাতেও পাওয়া যায়। যেমন ফিশ মিল সেটা হচ্ছে নাইট্রোজেন, আর বোন মিল সেটা হচ্ছে ফসফরাস, আর পটাশ, বায়ো পটাশ কিনতে পাওয়া যায়। যেমন আপনি বাড়িতেও তৈরি করতে পারেন কলার খোসা শুকিয়ে, সেটাও বায়ো পটাশ, সেটাকেও আপনি দিতে পারেন, কিন্তু পটাশ এখন দেওয়ার কোনো দরকার নেই, ওই নাইট্রোজেন আর ফসফরাস দিলেই কাজ হয়ে যাবে। তাই এই খাবারগুলো আপনি দিতে পারেন। নাইট্রোজেন দিলেও সেটা এক চিমটি দেবেন, আর যেটা হচ্ছে বোন মিল, সেটাও ওই এক চিমটে মতো তুলে গোবর সারের সাথে মিশিয়ে আপনি দিয়ে দিলেই তাতেই গাছের কাজ হয়ে যাবে। সেটা মাসে আপনি একদিন দিন। তবে এখন এই মুহূর্তে আমার কোনো খাবার কিন্তু দেওয়ার প্রয়োজন না। এখন এই যে আমরা ফাঙ্গিসাইডটা লাগিয়ে দেবো, এরপর একে নিয়মিত জল দিতে থাকবো। ওভার ওয়াটারিং করলে চলবে না, মানে বেশি জল দিলে কিন্তু চলবে না, গোড়া নষ্ট হয়ে যাবে। কারণ এই মুহূর্তে এর কোনো পাতা নেই, মানে সালোক সংশ্লেষের তেমন কোনো জায়গা নেই, তাই জন্য খুব বেশি জলের প্রয়োজন নেই। মাটিটা হালকা ভেজা ভেজা রাখতে হবে, আর একে চড়া রোদে আর রাখা চলবে না। একে মোটামুটি এখন ছায়াযুক্ত জায়গায় বা একটু নরম যে রোদ, শীতকালের শেষের দিকে যে রোদটা, সেই রোদে রাখলেন, পরে এটাকে শেডে কিন্তু আপনাকে ট্রান্সফার করে দিতে হবে। পরের বছরের জন্য দারুণভাবে ও রেডি হবে। এই যে এরকম জায়গা থেকে যখন বেরোবে, আরও ফোট বেরোবে, অনেক ফোট বেরোবে, সেই ফোটগুলোকে পরে কিন্তু কেটে চারা বসাতে হবে। এই হচ্ছে চন্দ্রমল্লিকা রেডি রাখার মূল মন্ত্র। আপনারা এটা ফলো করুন। যদি এখন চন্দ্রমল্লিকা বেশিরভাগ জায়গাতেই চন্দ্রমল্লিকা শুকিয়ে গেছে, নষ্ট হয়ে যাচ্ছে, সেগুলোকে কেটে এভাবে রেডি রাখুন। এইভাবে আড্ডা চলবে। আপনারা আমার চ্যানেল থেকে একটু ঘুরে যাবেন এসে, Green Adda, Green Adda থেকে একটু ঘুরে যাবেন, পরে আবার আরও অনেক আড্ডা হবে। ধন্যবাদ।